দামেশকের জামে মসজিদের সবচেয়ে বড় মিনারার পাশে দুইজন ফেরেশতার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেয়ে দিয়েছি পড়েন আল্লাহ আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল গৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে আমতে রাগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর জাইতুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল হাম যেটাকে বলে ব্যাথেল হাম এই ব্যাথেল হাম সিটিতে ইসালাই সালামের জন্ম সুমান আল্লাহ মনে থাকবে কোন শহরে বেথেল হাম ধন্য দু দিদারে কে দেখে দে গোসারা দু দিদারে দুই সাথীকে পাশে নিহা নি নিঝুম রালা আমি সইতে পারি না বিরহ জালা ধন্য করো দিদারে ডেকে ল হাবি ধন্য করো দিদারে পড়ে না আমিন অসাধারণ কথা মালা এই গানের কিন্তু সামান্য একটু সমস্যা আছে বিষ্ণবীর কাছে দিদার চাওয়া যায় না দিদার চাইতে হবে কার কাছে দেখা দাও ধন্য কর দিদারে আমি কে দেখে দেহ ঘোষারা ধন্য কর দিদারে পড়না আমিন আমিন এজন্য বিশ্বনবীর নবীর দিদার আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত কিন্তু দিদার বিষ্ণু দিতে পারে না দিতে পারে কে বিষ্ণু নবী স্বপ্ন যুগে কাকে এসে ওনার নূরানী চেহারাটা দেখাবেন এটা বিষ্ণু নবীর সিদ্ধান্তে নয় একজনের সিদ্ধান্তে তিনি কে এজন্য বলতে হবে দেখেলো মাবুদ আল্লাহ চিল্লা করুন ঠিক কি না এজন্য বিষ্ণু নবীর এই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে হাজার রাকাতের সব। মসজিদুল একসাথে পড়লে এক রাকাতে পাঁচশো রাখা সওয়াব আবার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাখা সওয়াব দিবে কে তার মানে তিনের জৈতুন বলে আল্লাহ ফিলিস্তিনের কসম কেটেছেন আর এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আফসা রয়েছে যেটা বিশ্বনবীর মেরাজের স্টেশন বিশ্বনবীর মেরাজ করতে যে ওইখানে ব্রেক নিয়েছে ওইখানে বিশ্বনবীর ট্রানজিট নিয়েছে ট্রানজিট ছিলেন তো আপনি সৌদিতে যদি ওমরা করতে যান সৌদি এয়ারলাইন্সে গেলে ডিরেক্ট ফ্লাইট কিন্তু কাতার এয়ারওয়েজ গেলে এমিরেটস এ গেলে আপনাকে কাতারে ট্রানজিটে যেতে হবে এমিরেটস এ ট্রানজিটে যেতে হবে বিষ্ণুবীর মেরাজ পাওয়া হয়েছে এইভাবে সরাসরি রাব্বুল আলামিন বিষ্ণুবীকে আল্লাহর আরশে টান দিয়ে একেবারে নিয়ে যায় নাই বিষ্ণুবীকে মক্কাতুল মুকাররমা থেকে প্রথমে বিষ্ণুবীকে ইয়াসরিবে নেওয়া হয়েছে বিশ্বনবী ওনার চাদা তো বোন ওমেহানির ঘরে শোয়া ছিলেন সৈয়দিনা জিব্রাইল ঘরের চালতা ফাঁকা করে বিশ্বনবীকে তুলে নিয়ে হাতি মেকা আবার মধ্যে বসালেন বিশ্বনবীর গলার নিচ থেকে শুরু করে নাবি পর্যন্ত এক টান দিয়ে ছিঁড়ে ফেললেন বিশ্বনবীর কলিজাটাকে বের করলেন জামজামের পানি দিয়ে বিশ্বনবীর কলিজাটাকে ধৌত করলেন আবার কলিজা ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিলেন বিশ্বনবীর পুরো জীবনীতে শুধুমাত্র কেবলমাত্র কয়েকজন সাহাবা বিশ্বনবীকে নবীকে উদম গায়ে দেখেছে মানে খালি গায়ে দেখেছে যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখার সুযোগ পেয়েছে তারা বলেছে আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এই জায়গায় শিলায়ের দাগ দেখতে পেয়েছি সেদিন জিব্রাইল গলা থেকে নাবি পর্যন্ত কেটে কলবটা বের করে জামজামের পানি দিয়ে ধুয়ে আবার সেট করে দিলেন এরপর সেলাই করে দিলেন এটাকে বলে সাক্ষে সাদা সিনা চাক কি বলে ডাক্তারি ভাষায় বলে ওপেন হার্ট সার্জারি নাম শোনেন নাই বিষ্ণু নবীর পুরো জিন্দিগিতে দুইবার এরকম ওপেন হার্ট সার্জারি হয়েছে আল্লাহ আকবর মেরাজের রাতে মেকা বা থেকে ওপেন হার্ট সার্জারি করে বিশ্ব নবীকে জীব্রাইল উড়িয়ে নিয়ে গেলেন একটা মরুর প্রান্তরে ঘুটঘুটে অন্ধকার সৈয়দনা জিব্রাহল বললেন ও নবী এই জায়গায় দোয়া করেন বিশ্বনবী দোয়া করলেন দোয়ার পরে জিব্রাহলকে বললেন ও জিব্রাহল কোন জায়গায় রেখে দোয়া করতে বললাম জায়গাটা তো চিনলাম না সৈয়দরা জিব্রাইল বলে নবী গো কিছুদিন পরে আপনার এলাকা থেকে আপনি বিতাড়িত হবেন আপনার এলাকা থেকে বিতাড়িত হয়ে যেই জায়গা আপনি হিজরত করতে যাবেন এই জায়গাটা হলো ওই জায়গা হিজরতের জায়গা জায়গাটার নাম হলো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিফ আবার সেখান থেকে বিশ্বনবীকে তুলে এক পাহাড়ের উপরে নেওয়া হলো এগুলো মেরাজের রাতের ঘটনা ওই পাহাড়ে নামিয়ে বলা হলো নবী আপনি দোয়া করেন তার মানে প্রথম স্টেশন মদিনা ইয়াস দিবে দ্বিতীয় স্টেশন পাহাড়ের উপরে ব্রেক নিচ্ছেন ব্রেক নিয়ে নিয়ে বড় জার্নির জন্য বিশ্বনবীকে তৈরি করছে কে কেননা একটু পরে এমন জোরে টান দিবে সাত আকাশ ভেদ করে আল্লাহর আরো চলে যেতে হবে চিল্লা এখন ঠিক পাহাড়ের উপরে নামিয়ে বললেন ও নবী দোয়া করেন বিশ্বনবী পাহাড়ের উপরে দোয়া করলেন এবার বললেন ও জিব্রাইল জাবালিন হাদা অন্ধকার ঘুটঘুটে অন্ধকার কিছু দেখি না এটা আবার কোন পাহাড় সাইয়্যিদনা জিবরাইল বললেন এই পাহাড়টা আপনার ভাই মুসার পাহাড় এটা হলো তুর পাহাড় তুর পাহাড়ের চূড়ায় এসেছেন সেখান থেকে আরেক ব্রেক দিয়ে বিশ্বনবীকে মসজিদুল আকসাতে নেওয়া হয়েছে যে মসজিদুল আকসা ফিলিস্তিনের ভূখণ্ডে অবস্থিত যে মসজিদে এক রাকাত সালাত আদায় করলে শত রাকাতের আমল আমলনামায় ঢুকিয়ে দিবে কে আবার এই ফিলিস্তিন বিলাদ শাম এই সামদের যেন কোনো জায়গা নয় দুইটা বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে আরাফাতের ময়দানে আবার আর একটা বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে সিরিয়া ফিলিস্তিন এই শামের ভূখণ্ডের ময়দানে পড়েন সুবাহান আল্লাহ সৈয়দানে ইসালাইসাল্লাম দজ্জালকে হত্যা করার জন্য বাংলাদেশে নামবে না দজ্জালকে হত্যা করার জন্য সৌদি আরবেও নামবে না মিশরেও নামবে না ইরাকেও নামবে না লেবাননেও নামবে না আলজেরিয়াতেও নামবে না তিউনেশিয়াতেও নামবে না মরক্কোতেও নামবে না সৈয়দিনা ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার জন্য ফিলিস্তিনের দামেস্কের জামে মসজিদের সবচেয়ে বড় মিনারার পাশে দুইজন ফেরেশতার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন বারাক না হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেয়ে দিয়েছি পড়েন না আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে আমতে রাগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর জাইতুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল হাম যেটাকে বলে ব্যাথেল হাম এই বেথেলহাম হাম সিটিতে ইসালাই সালামের জন্ম সুমান আল্লাহ মনে থাকবে কোন শহরে বেথেল হাম বেথেলহাম শহরে ঈসা আলাইহিসাল্লামের জন্ম তার মানে আল্লাহ ঈসালের জন্মস্থানের কসম কাটলেন এরপর আল্লাহ বললেন অতুরে তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হল মিশরে মিশর হল মৌসা আলাইসাল্এর জন্মস্থান আর ওয়াহাদাল ব্লাদিলাম এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার রামার কসম মক্কাম কার জন্মস্থান জোরে বলেন আর জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পয়গাম্বার যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিন তিনজন নবী উলুল আজমি মিনার রসুল এজন্য আল্লাহ বললেন ওয়া তিনি ও যাইতুনি ও তুরিসিনি নাওয়া হাযাল আমিন তিনা রযাইতুন কসম মানি ফিলিস্তিনের কসম ওয়াতুর তুর পাহাড়ের কসম মিশরের চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে ওঠে سيدنا موسی আলাইহিস সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়া কল্লামাল্লাহু মূসা তাক্লিমাম সরাসরি উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া সেদিন মুসা আল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরা দ্বিতীয়ত জেবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সৈয়দার মুসা ইসাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ইসাল্লামের উপর আর বিশ্ব নবীর উপর নাযিল করেছেন কোরআন ঠিক কি না এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দারে মুসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লৌহের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস সালাম কে বললেন মুসা فيه برهان فيه هدى فيه هدايه এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাব নিয়ে যাও বনি ইসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদানা মুসা সালাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইদানা মুসা আলাই সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তত্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান্লা আস্তে বলেন নাড়াতেই না। উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে দশ জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রমে থাকি আমি আর এক্রমে থাকে আমার আম্মাজান জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা থাকে এক রমে আমি থাকি আর এক নবী আমার মায়ের রমে ঢুকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বলেন সাহাবা আত তুহিব্বু তারাহা অরিяна ডু ইউ লাইক টু সি ইউর মা বাবা নেকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বময় বললেন ইদান তাস্তা দিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা শুভ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক না এজন্য জন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে যাবেন সালাম দিবেন তিনবার তিনবার সালাম সালাম দিবেন দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি এগুলো মানি না এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক না সেদিনা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরিস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ঢুইকা কয় আনা মালাকুল মাও আমি মৃত্যুর ফেরিস্তা জি আন আকবাদা রো আপনার রোহ কবস করতে আসছি মুসাল্লাহিসাল্লাম দেখতেছে একজন সলিমুদ্দি মুসানবি দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম দেখে দিব্বি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসা আলাইহিস সালাম রেগে গেলেন অনেক মেজাজ ওয়ালা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পড় দিলেন থাপ্পড় খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারীর বর্ণনা ফা সক্কা ফা ফাকু আইনা থাপ্পড় মারলেন চোখ শেষ মালাকুল মাত বাঁচার জন্য দিলেন দো এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদুল মাহুদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুল মাহুদ ভুল করছো সালাম দাও না অনুমতি নাও না মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ নবী ঠিক না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বললেন না আমি তো চিনি নাই এটা যে মালাকুল মও তুমি তো চিনি নাই ঝিলে তো তার গায় আমি হাত তোলা শ্বাস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাওয়্যাযাকা আলামাত নিসাউদ ওই যে একটা গাভী দেখা যায় শাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সেসালাই গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশ তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নফসিং দাইকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন ফাল তাহলে আর দেরির দরকার নাই এখনি আমাকে নিতে বলে সুবহানাল্লাহ মালাকুল মাউত এসে মুসা আলাইহিস সালামের কবজ করে ফেললেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হত এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটে ছেঁকে অ চুরি সিরি আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম অ চুরি সিনি তোর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব না জিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মশা নিয়ে যাও সালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলেন নাড়াতে না আর কাদের তুলবে তো দূরের কথা নাড়াতেই তো না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো

সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম অপরকে আল্লাহর ডেকে বললে নাও বাবুত পারি না আল্লাহ আসলে চাপছে বোঝা জন্য বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর বড় মনে চায় সুবহানাল্লাহ বলেন না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চায় আল্লাহ আমি অপরকে আমি পারি না সাইয়্যিদুনা মুসা সালাম বলে আল্লাহ সাইয়্যিদনা জিবরাইলকে যদি বলেন আমারা যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়ি তো যাব সাইয়্যিদনা জিবরাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট موسی موسی আলাইহিস সাহায্য করো এবার সাইয়্যিদনা موسی আলাইহিস সালাম 돌লেন এইদিকে সাইয়্যিদনা জিবরাইল হলেন এইদিকে দুই জন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আجیب তামাশা সাইয়্যিদনা জিবরাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান মুসাল্লাহ্লাম জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রব টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলগুলো নাড়ানো যায় সেনাবু সাল্লাহি সাল্লাম বললেন আল্লাহ জিবরাইলে পড়ে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য আল্লাহ পড়েন হাজার হাজার ফেরেস্তা দূর পারের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসা এই ফলক গুলেরা তো জন্য নয় কাঠের এই তত্তা গুলোর এত ওজন নয় কিন্তু এই কাঠের তত্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজন কে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাঁধে তুলে নিতে পারবা সেদিন মুসা সাল্লাম বা বিসমিল্লা বলে সবগুলো তাওরাত লেখা কাটের তক্তাগুলো কাজে নিয়ে এক দোরে বাড়িছে আল্লাহু আকবার আল্লাহ যেই পাহাড়ের উপরে এই তক্তা তানাটার ঘটনা ঘটেছে পাহাড়টার নাম তুর এজন্য আল্লাহ বললেন ওয়াতীন ওয়াজাইতুন ওয়াতুরিসিনী না ওয়াদান বালাদিন আমিন তিন আর जैতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফলাম্মা তাজাল্লা জাআলহু দাক্কাম ওয়া খাররা মুসা সায়ীকা সাইয়্যিদুনা মুসা আলাইহিস বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেব যদি পাহাড়ে টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম বলেন ওই তুর পাহাড়ের কসম ওয়াতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন